আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শামীম আর আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি শামীমের কোডিং দুনিয়ায়। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি এক দারুণ যাত্রা, Python প্রোগ্রামিং শেখা একদম শুরু থেকে। এই কোর্সে আমরা শিখব ধাপে ধাপে অত্যন্ত সহজভাবে বাস্তব উদাহরণ ব্যবহার করে যেন প্রতিটি বিষয় আপনি স্পষ্টভাবে বুঝতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবকিছুই শেখানো হবে আপনার মাতৃভাষা বাংলায়, যেন প্রোগ্রামিং শেখা হয় সহজ, আনন্দদায়ক এবং কার্যকর। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলোর একটি, আর বিশ্বজুড়ে হাজারো প্রতিষ্ঠান এবং ডেভেলপার প্রতিদিন Python ব্যবহার করছে অসাধারণ সব কাজ করার জন্য। চাই আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, যেমন ইনস্টাগ্রাম, ড্রপবক্সের মতো অ্যাপ বা ওয়েবসাইট তৈরি করা, অথবা ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কিংবা কোনো ধরনের অটোমেশন, Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। তাই আপনি যদি একটি ভালো চাকরি খুঁজে থাকেন তাহলে Python আপনার জন্যই। এই কোর্সে আমি আপনাকে Python এর সকল মৌলিক ধারণা শেখাবো, আর আমরা একসাথে তিনটি প্রকল্প বা প্রজেক্ট তৈরি করব। প্রথম প্রজেক্ট হিসেবে আমরা তৈরি করব একটি দৃষ্টিনন্দন ওয়েবসাইট, একটি কল্পিত গ্রোসারি দোকানের জন্য। হোম পেজে আমরা দোকানের সব পণ্য দেখতে পাবো, আর একটি অ্যাডমিন এরিয়া থাকবে যেখানে পণ্যের স্টক ম্যানেজ করা যাবে। এই ওয়েবসাইটটি আমরা তৈরি করব Python এর একটি জনপ্রিয় ফ্রেমওয়ার্ক Django ব্যবহার করে। যদি আপনি আগে কখনো ওয়েবসাইট তৈরি না করে থাকেন তাহলে চিন্তার কিছু নেই, আমি আপনাকে একদম শুরু থেকে ধাপে ধাপে সবকিছু শেখাবো। আপনি শিখবেন মেশিন লার্নিং বা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইতে কিভাবে Python ব্যবহার করা হয়। আপনি একটি Python প্রোগ্রাম লিখতে শিখবেন যা ব্যবহারকারী প্রোফাইল অনুযায়ী কোন ধরনের গান সে পছন্দ করে তা ভবিষ্যৎবাণী করতে পারবে। ঠিক যেমন ইউটিউব আপনার আগে দেখা ভিডিওর উপর ভিত্তি করে নতুন ভিডিও সাজেস্ট করে। আমি আপনাকে দেখাবো কিভাবে Python দিয়ে সময় নষ্ট করা একঘেয়ে কাজগুলো অটোমেট করা যায়। আপনি এমন একটি Python প্রোগ্রাম লিখতে শিখবেন যা হাজার হাজার স্প্রেডশিট এক সেকেন্ডের কম সময়ে প্রসেস করতে পারে। এই Python কোর্সটি আমি এমনভাবে তৈরি করেছি যাতে যে কোনো আগ্রহী শিক্ষার্থী একদম নতুন হলেও সহজেই শিখতে পারবে। আপনি যদি একেবারে নতুন হন তাহলেও ভয় নেই। এই কোর্সের পুরোটা জুড়ে আমি আপনাকে ধাপে ধাপে গাইড করব। আপনি না খুব বেশি বয়স্ক না ছোট, Python শেখা খুবই সহজ, আর আপনি মাত্র কয়েক সেকেন্ডেই আপনার প্রথম Python প্রোগ্রাম লিখতে পারবেন। আর হচ্ছে আমি আপনাকে অনেকগুলো ব্যবহারযোগ্য অনুশীলনী দিব যেগুলো আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আর আপনি তৈরি করতে পারবেন অসাধারণ সব Python প্রোগ্রাম। আমার নাম শামীম, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমার বিশ বছরের বেশি অভিজ্ঞতা আছে। এই কোর্সে আপনাদেরকে Python শেখাতে পেরে আমি খুবই উৎসাহিত। আশা করি আপনি আমার সঙ্গে থাকবেন এবং এই সুন্দর ও শক্তিশালী প্রোগ্রামিং ভাষাটি শিখবেন। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।